দর্শক বন্ধুরা, আমি আছি হাতিয়ার যে মূল বাজারটি আছে ওসখালী বাজার, হাতিয়া উপজেলার ওসখালী বাজারের মাছের বাজার এবং সবজি বাজার। যে বাজারটিতে আসলে এখন বাজতেছে সাড়ে নয়টায়, এই সময়টাতে বাজারটা জমজমাট থাকে এবং দেশের যে অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে, এই গ্রাম অঞ্চলের বাজারগুলোতে আসলে দেখা যায় এই বাজারগুলোতে চাষের মাছ যে পরিমাণ আছে ঠিক সেই পরিমাণ নদীর মাছও আছে। আজ থেকে দশ বছর আগে এই অবস্থাটা ছিল না। আসলে এখন এই অঞ্চলেও, এই দ্বীপ এলাকাগুলোতেও মাছের প্রচুর চাষ হচ্ছে। চাষ হওয়ার কারণে চাষের মাছও আছে এবং নদীর মাছও আছে। আজকে আপনাদের এই নদীর মাছ এবং চাষের মাছ, এই মাছগুলো দেখাবো এবং চলুন আমাদের সাথে। দর্শক বন্ধুরা, এখন যে মাছটির সামনে আমি আসলাম, এইটা কি মাছ বলেন আপনারা?
এটা গুলা মাছ, গুলা মাছ,
গুলা মাছ। এটা এটা কি কাটা দেয়?
ট্যাংরা মাছ। হ্যাঁ ধরেন ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, কিন্তু ট্যাংরা মাছের মতন দেখতে তো না,
হ্যাঁ ট্যাংরা মাছ, এটা ঢাকায় গুলা, গুলা মাছ।
গুল্লা বলে।
হ্যাঁ গুলা,
এটা এই মেঘনা নদীতে হয়,
হ্যাঁ মেঘনা নদীর মাছ।
কিন্তু এটা তো ঢাকায় দেখি না আমরা,
ঢাকায় এগুলো যায় না।
এটা যায় না।
পাঁচশো টাকা, চারশো আশি টাকা করেন, চারশো আশি, চারশো আশি টাকা।
হ্যাঁ, ও বড়শি দিয়ে মাছ ধরা এটা, কেন এটা জালে হয় না?
তাহলে নদীতে বিন্দিত হয় আর খালে, খালের বিন্দিত হয়, আরো বসছি, এটা বসছি।
মানে বড়শি দিয়ে মাছ ধরতে হয়, এটা জালে ধরা যায় না। এই এইটা এইটা ইয়ে চাষ হয় না, আর এমন ধরতে হয় বড়শি দিয়ে।
না না সাতশো টাকা বসছি দিয়া।
এটা এটা তো মনে হচ্ছে অনেক তৈলাক্ত মাছ, খেতেও মনে টেস্ট হবে অনেক।
হ্যাঁ তো লিখতো মাছ
কত করে বিক্রি করেন এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। তো হাতিয়ায় যদি পাঁচশো টাকা হয়, এই আপনার এই বাজারটার নাম যেন কি?
ওসখালী বাজার
ওসখালী। ওসখালী বাজারে এইখানে যদি এইটার দাম পাঁচশো টাকা, তা ঢাকা গেলে তো এক হাজার টাকা হয়ে যাবে।
চাইবো, Shahjahan super market.
হ্যাঁ, Shahjahan super market, কিন্তু এইটা এখানে আপনি পাঁচশো টাকা দাম চাইতেছেন
হ্যাঁ হ্যাঁ আপনি বড়টা ধরেন, বড়টা, বড়টা ধরেন, আমরা ইয়ে ধরলে বড়টা ধরেন।
বড়টা।
হ্যাঁ বড়টা ধরেন। এই যে ওইটা এটা ধরেন। হ্যাঁ
এ তো এর তো আবার কাটা আছে দেখতেছি,
হ্যাঁ, কাটা আছে, কাটা আছে। এটা এটা ধরেন, এটা ধরেন।
এইটা।
হ্যাঁ হ্যাঁ, তাই আজকে উল্টে দিব মারি,
হ্যাঁ মাইরা দিবা।
আবার কোনো না হবাই।
এগুলো কখন ধরছে মাছগুলো?
এ সকালে আর।
আচ্ছা ঠিক আছে, আমরা ঢাকা যাওয়ার সময় নিব। আমরা এখন ওই অনুষ্ঠানের জন্য আপনার মাছের সময় কথা বললাম। চল সামনে যা দেখি কি মাছ আছে। আর এটা কার? আপনার? আপনি তোমার কি নাম তোমার? এটা তো তেলাপিয়া। এটা কোথায় চাষ হচ্ছে? পুকুরে। তোমাদের এটা এটা পুকুরে চাষ হচ্ছে। এটা এটা কত করে কেজি বিক্রি করতেছো? আর এইটা কি মাছ?
এটা মূল্য মাছ কাশি বসে আর কি ফুটে সকালে
হ্যাঁ, এটা এটা কি নদীর না পুকুরের? এইটাও পুকুরে হয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো চাষের। আর এইটা এটা ট্যাংরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা কি টাকি? এটা টাকি। হুম, এটা শোল, কাটা নাই তো? ও আর এটা টাকি, দেখি একটু।
এটা চৌমা মাছ, হ্যাঁ এটা চৌমা মাছ।
এটা চেওয়া মাছ। এটা তো এটা তো সব দেখি মরে গেছে নদীর। আর যেটা জ্যান্ত আছে এটা কি?
এটা নদীর, ওগুলো হলো ইচা মাছ, ওগুলো রাজ্য চৌমা, ওগুলো চৌমা মাছ, ওগুলো চৌমা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চেওয়া মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা সেবা আছে, যেটা
হ্যাঁ এই যে যেটা এই যে এই যে এই যে এই যে এটা তো এই কাদার ভিতরে থাকে তাই না? এটা কি মাছ? সাপের মতন বাইন।
এটা চৌমা মাছের রাজা,
এটা কাটা টাটা নাই তো?
না কাটা নাইলে কামড় দিব।
কামড় দেয় তাই?
হ্যাঁ কামড় দেয়। হ্যাঁ এ ও মা,
এ তো সাপের মতন পুরা।
তোমার এটা ভেটকি কোথাকার?
এটা আপনাদের দেশে ভেটকি বলা হয়, এই দেশে কয় কুড়াল মাছ।
নদীর। কি মাছ?
কুড়াল মাছ।
কোরাল মাছ। না, ওইদিকে কোরালও বলে, ভেটকিও বলে।
ওইদিকে কুড়ালও বলে, ভেটকিও বলে।
তো দেখি একটা ভেটকি, বড় ভেটকিটা দেখি। হ্যাঁ,
এটা ঢাকাতে ভেটকিও বলে, কুড়ালও বলে।
না এটা আমাদের তো ঢাকায় পাই আমরা বরফ দেওয়া, এটা তো বরফ দেওয়া না,
ঢাকা
এটা নদীর।
কুড়াল মাছ বলছেন কি কখনো এটা ভেটকি।
হ্যাঁ, ভেটকি আমাদের ভেটকিও বলে, কোরালও বলে। আবার এগুলো তো চাষও হয়, কিন্তু এটা চাষের না, এটা মেঘনা নদীর। না না, যে ইয়ে মাছ কি নদীর নাকি? তেলাপিয়া কি? দেখি আরেকটা দেখি, বড়টা দেখি। ও, এ তো ভালো ওজন, এক একটা কত দুই কেজি করে হবে?
এটা এক কেজি ছয় সাতশো গ্রাম করে।
এক কেজি সাতশো গ্রাম। আর এটা কত করে বিক্রি করতেছো?
এটা বিক্রি করতে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওই দুই কেজির উপরে তিন কেজি ওজনের বিক্রি করতেছে তোমার।
এখানে ছোটগুলো বেশি খাই, বড়গুলো তো ছোটগুলো বেশি খাই।
তাই। আর এইটা কি মাছ? এটা ভাটা। এটা এটা ভাটা ছোটটা। এটাও কি নদীর চিংড়ি মেঘনার? এটা কি মাছ বলো তোমরা?
এটা গাগরা বলি, গাগরা।
গাগরা। কিন্তু আমরা তো বলি ইয়াকে রিটা মাছ, আমরা ঢাকায় বলি রিটা মাছ। এটা কি নদীতে না চাষের? নদীর, সাগরের। সাগর মানে এই এই মেঘনা নদীর মোহন এই এইটার, কিন্তু এটা তো আরো বড় হয় সাইজে। তাইলে এটা রিটা না, রিটা আরো বড় হয়। ওছখালির যে মূল বাজারটি, কাঁচা বাজার এবং মাছ বাজারটি আছে, এই মাছ বাজারের একদম হাট এবং বাজারের গ্রামীণ বাজারের ফ্লেভার পরিপূর্ণ এখনো বিদ্যমান। এবং এখন বাজে দশটা সকালে এবং বাজারটি বসেছে যে কাঁচা বাজার, সবজি বাজারটি বসেছে সেটি খোলা জায়গার উপরে। এবং ম্যাক্সিমাম আপনারা তো কৃষক নাকি? আপনাকে নিজে ফলানো নাকি কিনে আনছেন? এবং এইখানটায় যত দোকানিরা আছেন সবাই হচ্ছে কৃষক, তাদের নিজেদের ফসল নিজেরা এনে বিক্রি করেন। এগুলোকে আপনার আপনি নিজের জমিতে করছেন, পাইকারি বিক্রি করেন না, আপনি এসে নিজে বিক্রি করেন? আপনার আপনার কি কি হয়েছে ফসল এবার? এই যে পালং শাক, এটা লাল শাক, আর এটা কি শাক? এটা তো দেখি রাস্তার পাশে হয়ে থাকে, এটা কি শাক বলে এটা রে?
এটা এটা মনে মানে খুব মজাদার একটা শাক মনে হয়। হুম, এটা লাল শাক, ধনে পাতা, আপনার নিজের ফলন করা সব। আচ্ছা, আমরা একটু ওই পাশে যাই, যে দেখি যে আর কি কি সবজি আছে। চলুন। এইটা একটা পজিটিভ যে নিজের নিজের ফসল নিজে হাটে এসে বা বাজারে এসে বিক্রি করতেছে, সে আসলে প্রপার দাম পাচ্ছে। আপনারা কত করে বিক্রি করেন টমেটো? বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো শেষ সময়, এখন দাম কম হয়েছে, আগে তো বেশি ছিল। জি, আপনি কত করে বিক্রি করতেছেন এটা?
স্যার এখন তো দাম কম, অঙ্কা ধরো পঁচিশ টাকা বিশ টাকা, পঁচিশ বিশ।
হ্যাঁ, পঁচিশ বিশ। এটা নিজের জমির, এই টমেটো নিজের জমির। আর এই শাকগুলো
এটা তো এটার ভিতরে আমরা তুলে এসে
ও এটার ভিতরে এমনি হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আপনি কত করে বিক্রি করেন সিমের বিচি মুরব্বী?
সাড়ে ঠেলা আরে সিমের মিষ্টান ষাট টাকা করে, আগে আসলে আশি টাকা একশো টাকা।
আগে একশো টাকা ছিল, এখন তো শেষ সিজন হয়ে যাচ্ছে, তাই দাম ইয়ে হয়ে গেছে। এটা সব আপনার নিজের জমির। এটা খুব একটা মজার বিষয় যে সব নিজের জমির। আপনার লাউ আপনার নিজের, কত করে বিক্রি করেন লাউ?
আমার নিজের খাতে আছে।
এটা কত?
পঁচিশ টাকা
এটা পঁচিশ টাকা,
আর ওইটা তিরিশ টাকা।
অনেক সস্তা।
কি করুম এটা, এখন তো সিজনটা লাস্ট সিজন চলে কম, নিজের খেতে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আপনার নিজের ক্ষেতের। দর্শক, এই হাটের মজাই হচ্ছে সব কৃষকরাই তার ফসল নিজের উদ্যোগে নিজেরাই এসে বিক্রি করছে। এটাই এই ওসখালির, হাতিয়ার ওসখালির মূল বৈশিষ্ট্য। হাতিয়ার ওসখালি বাজারে আসার পরে যে জিনিসটি আসলো, যে মহিষের দুধের দই। আসলে এই দ্বীপ অঞ্চলগুলোতে, Bangladesh এর দ্বীপ অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে মহিষের মানে পালন করা হয় এবং এই মহিষের দুধ দিয়ে যে কাঁচা দুধের দই তৈরি করা হয় এই অঞ্চলগুলোতে পাওয়া যায়। যেমন কক্সবাজারের দ্বীপগুলোতে পাওয়া যায়, এখানে আসলাম এখানে পাওয়া যায়। এবং এটি না দেখালে আসলে আপনারা বিশ্বাস করবেন না যে এই দুধগুলো কত ফ্রেশ এবং কত ক্রিমি। আচ্ছা মুরব্বী, আপনার এখানে তো আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
প্রায় তো বত্রিশ বছর।
আপনার নামটা জানাবেন, আপনার নামটা কি?
আমার নাম নবীন কুমার।
আপনি কি এটার মালিক?
হ্যাঁ, আমার নাম নবীন।
আপনার নাম কি? নবীর। আপনার নামই দোকান।
হ্যাঁ, আমার নামে
কত বছর ধরে এই কাজ করতেছেন?
প্রায় বত্রিশ বছর মতন।
বত্রিশ বছর মতন। আপনি দই দুধটা কোথা থেকে কালেক্ট করেন?
শহর থেকে আনি বাড়িতে নদী নদী
সরে সরের থেকে, মহিষের, সেখান থেকে আনতে তো টলার দিয়ে আনতে হয় মনে হয়।
হ্যাঁ, টলার দিন তো
আনার পরে কি কি প্রসেস করেন, কি কি দই বানাইতে?
দই বানাইতে কোনোটা নাই, এটা একটা দুধের।
একদম কোনো জাল দেন না, কোনো জাল দেন না, কোনো চিনি দেন না,
না, কোনো জাল দিই না, না না না, চিনি দিই না, এটা কাঁচা দুধের।
কাঁচা দুধের। এইটা বত্রিশ বছর করে আপনারা, আপনাদের কাস্টমার কারা, মানে কারা কেনাকাটা করে এটা?
আমাদের এলাকার মানুষে খাইতেছে।
এলাকার মানুষই বেশি, অন্য অন্য জায়গায় যায় না?
যা যা ঢাকা চিটাগং যা, বাইরের দিকে যা, নদীর যা।
যায় না। আচ্ছা আচ্ছা, প্রতিদিন কিরকম বিক্রি হয় আপনাদের?
হয় ভালো হইলে প্রায় বড় অনুষ্ঠান হইলে প্রায় তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা হয়।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়। আর আপনার না হলে দিনে আপনি দোকান থেকে কয় টাকা বিক্রি? বেশি, দুই পাঁচ হাজার টাকা।
এ কত বিশের পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করি আপনার ব্যবসার উন্নতি হোক। হ্যাঁ, আপনি বত্রিশ বছর ধরে করতেছেন এবং আমাদের এই দুধ দই একটা দিবেন, আমরা এখন খাবো এবং টেস্ট করব।
অসুবিধা নেই, খাইলেন সমস্যা নেই।
এটা দেন না, আমরা খাই।
হ্যাঁ,
আমাদের এই নব্বী ভাই ইয়ে দই দিচ্ছে এইটা, এটা তো এতগুলো তো খাওয়া, এটা কয় কেজি আছে এখানে?
এখানে ধরুন কেজি আড়াই কেজি আছে।
দর্শক এই যে দেখুন, এই যে কাঁচা দুধের, মহিষের কাঁচা দুধের দই এবং চিনি ছাড়া। দর্শক বন্ধুরা, এই দইটি হচ্ছে মহিষের দুধের এবং এটা জাল দেয় না, জাল ছাড়া কাঁচা দুধ দিয়ে চিনি ছাড়া, হ্যাঁ এইভাবে তৈরি করে দিচ্ছে নাকি।
তৈয়ার তৈয়ার ভালো দই।
বত্রিশ বছর ধরে এই নব্বী ভাই তার এই দোকান, ওসখা ওসখালি দোকান নাম কি?
হ্যাঁ, Oskhali Oskhali সাধারণ super market,
Oskhali, Oskhali Shahjahan super market, Oskhali বাজার, ওসখালি বাজারে হাতিয়া উপজেলা।
ওসখালি বাজারে হাতিয়া
নবীর গোয়াল,
নবীন নবীর গোয়াল।
নবীর গোয়াল, নবীর গোয়াল।
আপনি মহিষ পালেন না?
না না না, আমরা কিনে
তখন এটা খাবো কি করে, টেস্ট করবো কি করে? চামচ আছে আপনার কাছে? কিন্তু চামচটা একটু ধুতে হবে যে। আপনার বাসা কোথায় মুরব্বী?
আমার বাসায় তো
পুরান বাজারের পূর্ব পাশে।
আপনি কি বাড়িতে বানান না এখানে বানান?
এখানে বানায়, এখানে
কখন বানান মুরব্বী? রাত চারটায়, দিনের চারটায়। দর্শক বন্ধুরা, আমি একটু টেস্ট করতেছি।
এটা
অনেক ক্রিম, মানে হ্যাঁ
ক্রিম বেশি এখন শীতের দই তো, শীতের দই কারণে ক্রিম বেশি।
অনেক ক্রিম,
হ্যাঁ, ক্রিম বেশি,
কিন্তু মজা আছে।
এগুলো তো বসে, এই জন্য ক্রিম বেশি।
হুম হুম মজা আছে। যাক, এইটা তো খাওয়া সম্ভব না একসাথে, খাইলে আমি মরে যাব।
ভাতের সাথে খাইতে হবে,
এটা আমাদের দেন। হুম, এটা আমরা অল্প অল্প করে যেই কয়দিন আছি অল্প অল্প করে খাইলাম।
ভাতের সাথে খাইতে হবে।